হ্যান্ড ব্লেন্ডার দিয়ে বন্ধু আর বড় ভাই মিলে কিভাবে আম ভর্তা বানালাম, ওইটাই দেখাবো আজকে ছোট্ট একটা ভিডিওতে। সো দেরি না করে চলেন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর আজকে ভালো আছি বলে আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিওতে। ফাইনালি দেখতে পাচ্ছেন যে বড় ভাই একটা চগম নিয়ে দৌড়ায় চলে আসছে আম গাছের নিচে। এদিকে তো বন্ধুরে পাম্পটি দিয়ে তুলে দিলাম আম গাছের মধ্যে আম পাড়ার জন্য। বন্ধু লাফাইতে লাফাইতে উঠে গেছে আম গাছের মধ্যে। আর আমার বন্ধু বলতেছে যে বন্ধুরে ওই জিংলাটা দেওয়ার জন্য, বন্ধু নাকি হাতে ধরে ওই আমগুলা পারতে পারবো না, তাই আর কি দেখতে পারতেছেন যে বন্ধু জিংলাটা দিয়ে অনেক সুন্দরভাবে আমগুলো পারতেছে। আর আমি নিচে থেকে আম কুড়াইতেছি, আর আম কুড়াইতে সত্যি অনেক ভালো লাগে। এদিকে তো বড় ভাই কই থেকে জানি একটা পলিথিন নিয়ে চলে আসছে আর বলতেছে যে এই পলিথিনটা ভরে নাকি আজকে আম নিব। তো ফাইনালি দেখতে পাচ্ছেন যে পলিথিনটা প্রায় ভরা শেষ করে ফেলছি। আজকে বানাবো আম ভর্তা, তাই আর আম কি কম পারলে চলে। এদিকে তো বড় ভাই দেখতে পারতেছেন যে চগমটা নিয়ে দিয়ে আসতেছে, আর এদিকে আমার দু হাত ভর্তি আম, আর আমার কাছে অনেক ভালো লাগতেছে। এদিকে তো আম টাম পাড়া শেষ করে আমরা চলে যেতেছি বাড়ির উদ্দেশ্য করে। আর আজকে মূলত আমরা আসছি নানুর বাড়িতে, আর নানুর বাড়ি থেকে আজকে মূলত আম পারছি, অনেকগুলো আম পারছি আজকে নানুর বাড়ি থেকে। আর এদিকে দেখতে পারতেছেন যে রকেটের গতিতে চলে আসছি বাড়িতে। বড় ভাই আস্তে আস্তে বাইকটারে ঢুকাইতেছে বাড়ির ভিতরে। আর এদিকে তো আমার বন্ধু সব আমগুলো ঢাইলা দিছে মাটির মধ্যে। বড় ভাই এদিকে দা, বটি, বুল এবং বালতি দিয়ে নিয়ে আসছে পানি আমগুলো ভালোভাবে পরিষ্কার করার জন্য। এদিকে দেখতে পারতেছেন যে বড় ভাই অনেক সুন্দরভাবে আমগুলো পরিষ্কার করে রাখছে, আর আমগুলা দেখতে এখন সত্যি অনেক ভালো লাগতেছে। আর এই আমের ভর্তা আসলে সত্যি অনেক ভালো লাগে, কাঁচা আমের ভর্তা। এদিকে তো বন্ধু নিয়ে আসছে কামরাঙ্গা মরিচ।
কামরাঙ্গা মরিচ খাইলে খালি দা রঙ্গি যা খালি দা দেখবেন।
কামরাঙ্গা মরিচ আসলে কতটা ঝাল এটা বন্ধু দেখতে পারতেছেন যে বন্ধু বর্ণনাটা দিয়েই দিছে। আর আপনারা হয়তো জানেন যে কামরাঙ্গা মরিচটা আসলে কতটা ঝাল। এদিকে তো আমি আছি ভিডিও করা নিয়ে ব্যস্ত, কাঁচা আমের ভর্তা ভিডিও না করলে কি আর চলে? সবাই নিজ নিজ দায়িত্বে আমগুলা চুলাই লাইতেছে। আর এদিকে দেখতে পারতেছেন যে বড় ভাই হ্যান্ড ব্লেন্ডারের ভিতরে আমগুলা দিয়ে দিতেছে। হ্যান্ড ব্লেন্ডার দিয়ে দেখতে পারতেছেন যে অনেক সুন্দরভাবে আমগুলোকে একবারে তুলার মতো বানাই লাইতেছে। আর এই আম ভর্তাটা সত্যি অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে মেশিন, এই মেশিন দিয়ে মূলত এই আমগুলোকে কুটা হয়। দেখতে পারতেছেন যে অনেক ধারালো যে মেশিনটা আছে, এই মেশিনটা অনেক ধারালো। আবারও বড় ভাই আমার কাছ থেকে হ্যান্ড ব্লেন্ডারের যে মেশিনটা আছে ওইটা দিয়া আমগুলা দিয়ে দিতেছে আবারও কুটার জন্য। আর দেখতে পাচ্ছেন যে উপরে যে ডাকনা আছে, এই ডাকনার মধ্যে টানলেই আমগুলো এত সুন্দরভাবে কুটা হয়ে যায়। এদিকে তো আন্টি আছে মরিচ পোড়া নিয়ে ব্যস্ত আমাদেরকে হেল্প করার জন্য। তো ফাইনালি দেখতে পাচ্ছেন যে মরিচগুলা নিয়ে আমি দিয়ে দিতেছি বড় ভাইয়ের কাছে। আর বড় ভাই দেখতে পাচ্ছেন যে অপেক্ষা করতেছে কাঁচা মরিচের জন্য, সরি শুকনা মরিচের জন্য। আর শুকনা মরিচও দিছি, কাঁচা মরিচও দিছি। সো লাস্ট বারের মতো বড় ভাই দেখতে পারতেছেন যে আবারও আমগুলোকে কুটতে শুরু করছে আর ফাইনালি কুটে ফেলছে। আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণে আম ছিল আর সব আমগুলো কুটা শেষ। এখন বড় ভাই দেখতে পারতেছেন যে লবণ দিয়ে মিক্স করে ফেলছে। এদিকে তো আমার বন্ধু তাড়াহুড়ো করে খাইতে শুরু করছে আজকের আম ভর্তা, আর খাইতাছে আর বলতাছে আজকের ভর্তাটা অনেক টেস্ট হয়েছে বলে। আর গাইস, আপনাদের উদ্দেশ্য বলতাছি এই কথাটা, আপনারা যারা যারা এই ভিডিওটা দেখতেছেন আপনাদের মুখে হয়তো পানি চলে আসছে, আপনারা বাড়িতে বানায় খাইবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন যে আরেকটা ছোট ভাই আইসা খাইতে শুরু করছে আম ভর্তাটা, আর খাইতাছে আর কইতাছে যে অনেক ঝাল হইছে। আর যেহেতু দিছি কামরাঙ্গা মরিচ, ভর্তাটা তো ঝাল হইব।
বড় ভাই ভর্তার স্বাদটা পায়া অল্প অল্প করে খাইতে খাইতে খায়া শেষ করলো এক বুল আম ভর্তা। এদিকে তো হঠাৎ করে তাকায় দেখি আরেকটা বড় ভাই চলে আসছে আম ভর্তা খাওয়ার জন্য। আর আয়সা দেখতে পারতেছেন যে হাই হেলো দিতেছে। আয়সা দৌড়ায় চলে গেল কলের মধ্যে হাত মুখ ধোয়ার জন্য। এদিকে বড় ভাই হাতটা ধুয়ে আইসা ভর্তা দিল মুখে আর বলতাছে অনেক টেস্ট হইছে বলে। যেহেতু ছেলেরা মিল্লা বানাইছে আম ভর্তা, টেস্ট হইব এটাই তো কথা। যাই হোক গাইজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।